তবে এই কম্বিনেশন অবশ্যই ঘটনা সৃষ্টিকারক। এই কম্বিনেশনের ফলে সৃষ্টি হতে পারে, সৃষ্টি হতে চলেছে নতুন ঘটনা, নতুনভাবে পরিবর্তিত হতে চলেছে জীবন। এই সময় পার্থিব আকর্ষণ মকরের ক্ষেত্রে বাড়বে। কিছু নতুন রিলেশনশিপে মকর জড়িয়ে যেতে পারেন এবং যে রিলেশনশিপে আপনি জড়াতে চলেছেন তার একটা বড় এফেক্ট সেটা কিন্তু পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে। হাতের কাজগুলির ক্ষেত্রে দক্ষতা বাড়বে। বাড়ির পুরনো জিনিসপত্রের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। কোনো একটা বিষয় খারাপ হয়েছে কিন্তু সেটাকে চেঞ্জ করবেন, সেটা করতে পারছেন না। বাড়ির পুরনো জিনিসপত্রগুলোর যথেষ্ট গুরুত্ব আপনার কাছে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। মানসিক দিক থেকে বেশ কনফিডেন্ট হয়ে উঠতে চলেছেন আপনি। প্রথমেই দেখুন, এই যে শনি রাহু কম্বিনেশন হচ্ছে, এর দুটি ইম্প্যাক্ট মূলত, একটি গৃহ সংক্রান্ত, একটি দেহ সংক্রান্ত। যারা অর্থনৈতিক দিক থেকে প্রবল সমস্যার মধ্যে রয়েছেন, এই কম্বিনেশনের সঙ্গে একটি ছয় মুখের রুদ্রাক্ষ ধারণ করুন। শারীরিক সমস্যার ক্ষেত্রে যদি তীব্র ব্যথা, যন্ত্রণা ইত্যাদিতে ভোগেন, তাহলে একটি অ্যামেথিস্ট ক্রিস্টাল ব্রেসলেট অবশ্যই ধারণ করুন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং ট্রানজিট, গোচর। গোচর অর্থাৎ গ্রহদের যে মুভমেন্ট এবং মানুষের চন্দ্র সাপেক্ষে গ্রহদের যে মুভমেন্ট, তাকেই আমরা বলে থাকি গোচর। জন্মকুণ্ডলিতে আমাদের একটি গ্রহ অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে সঞ্চরণশীল গ্রহদের ক্রম পরিবর্তনশীল যাত্রা, এই দুইয়ের সমন্বয়ে আমরা ফলপ্রাপ্ত হয়ে থাকি এবং এই যে ফল প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা, সেটাই আমাদের জীবনে ঘটনা প্রবাহ নির্দেশ করে। আজকে আমরা এমনই একটি গ্রহযোগ নিয়ে আলোচনা করব যেটি বিগত সাতান্ন বছর আগে একবার সংঘটিত হয়েছিল। মীন রাশিতে শনি এবং রাহুর সমন্বয়, এটি আমরা দেখতে পেয়েছিলাম উনিশশো আটষট্টি সালে। আবার কিন্তু দু হাজার পঁচিশ সালে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে। এই কম্বিনেশন যে বিরাট সুখদায়ক তা কিন্তু নয়, তবে এই কম্বিনেশন অবশ্যই ঘটনা সৃষ্টিকারক। এই কম্বিনেশনের ফলে সৃষ্টি হতে পারে, সৃষ্টি হতে চলেছে নতুন ঘটনা, নতুনভাবে পরিবর্তিত হতে চলেছে জীবন। আগামী পনেরোই এপ্রিল এই কম্বিনেশন হচ্ছে। শনি এবং রাহু ক্লোজ কনজাংশনে রয়েছেন এক ডিগ্রিতে মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ এর যে ইম্প্যাক্ট এটা আগের পনেরো দিন এবং পরের পনেরো দিন অ্যাটলিস্ট থাকবে। তাই প্রায় পুরো এপ্রিল মাস অর্থাৎ বৈশাখ মাসের শুরুটা আমাদের কিন্তু একটু সাবধানতার সঙ্গেই করতে হবে এবং এই সাবধানতা যদি আমরা অবলম্বন করতে না পারি, সমস্যা কিন্তু আসতেই পারে।
আর যদি এই সাবধানতা অবলম্বন করে একটু পরিকল্পিত জীবনের দিকে অগ্রসর হওয়া যায়, সেই ক্ষেত্রে আমাদের ইমপ্রুভমেন্ট, আমাদের ডেভেলপমেন্ট এটা কিন্তু অনেকটাই বেশি হবে। যাই হোক, আজকে আমাদের আলোচ্য রাশি মকর, কালপুরুষের দশম রাশি। বেশ স্ট্রিক্ট, একটু নিয়মানুবর্তী এই রাশি। তবে পরিবর্তনশীলতা, আধুনিকতাকে গ্রহণ করবার ক্ষমতা, এই বিষয়গুলিও আমরা এই মকর রাশির মানুষদের মধ্যে দেখতে পাই। মকর কালপুরুষের দশম রাশি হওয়ার কারণে এটি আমাদের কার্মিক রাশি হিসেবে বিবেচিত। শনিদেব এই রাশির অধিপতি, ফলে ডায়নামিক, জাজমেন্টাল, অ্যানালাইটিক্যাল অ্যাটিটিউড এটা কিন্তু আমরা মকর রাশিতে দেখতে পাই এবং এটাই মকরের বৈশিষ্ট্য। সেই মকর রাশির সাড়ে সাতের অবসান ঘটছে, কিন্তু তার ঠিক পরে পরেই মকরের তৃতীয় এই কম্বিনেশন ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ভাইয়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, কানেকশনস বিরাট বাড়তে দেখতে পাওয়া যাবে। বিভিন্নভাবে সার্চ করছেন, কোনো একটি বিশেষ কাজের জন্য উৎসাহিত হয়ে উঠেছেন এবং সেই উৎসাহিত হয়ে ওঠার দিকটি পুরোপুরি কমপ্লিট হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এগোতে হবে এবং সেই ইনকমপ্লিট পার্ট অফ লাইফ সেটা কিন্তু এবার কমপ্লিট হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। অনেক কিছু দিক, অনেক কিছু ক্ষেত্র এগোতে চেয়েও আপনি এগিয়ে যেতে পারেননি, সেই ক্ষেত্রগুলিকে কিন্তু কমপ্লিট করবার একটা জায়গা সেটা দেখতে পাওয়া যাবে। এই সময় পার্থিব আকর্ষণ মকরের ক্ষেত্রে বাড়বে। কিছু নতুন রিলেশনশিপে মকর জড়িয়ে যেতে পারেন এবং যে রিলেশনশিপে আপনি জড়াতে চলেছেন তার একটা বড় এফেক্ট সেটা কিন্তু পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে। এরকম নয় যে আপনি প্রেমজ সম্পর্কেই জড়িয়ে যাবেন, এটা কোনো বন্ধুত্ব হতে পারে, এটা কোনো পার্টনারশিপ হতে পারে, কিন্তু এই ধরনের কিছু সম্পর্ক সেটা সৃষ্টি হওয়ার সংযোগ স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। তৃতীয় এবং ভীষণ ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হলো গৃহের পরিবর্তন। চতুর্থের দ্বাদশে শনি রাহু কম্বিনেশন, হঠাৎ করেই বাড়ি পরিবর্তনের একটা সুযোগ আপনার সামনে চলে এলো, বাড়িটা পরিবর্তন করে ফেললেন, বাড়ি পাল্টে ফেললেন আপনি, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। এবং যদি এই ঘটনা আপনার সঙ্গে ঘটে সেই ক্ষেত্রে কিন্তু মানসিক দিক থেকে আপনি বেশ পরিবর্তনশীল মানসিকতা পোষণ করতে পারবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কখনো কখনো গোপন শত্রুতা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং এই গোপন শত্রুরা এরা কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে, ব্যাংকিং রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে একটু সাবধানতা এটা আপনাকে অবলম্বন করতে হবে। এবার চলে আসি কয়েকটি বিশেষ ক্ষেত্রে। প্রথমেই খেয়াল রাখুন, মকর রাশি বা লগ্নের মানুষদের হাতে শোল্ডারে চোট লাগতে পারে। বাইক চালাচ্ছেন, হঠাৎ করে পড়লেন, শোল্ডার ডিসলোকেটেড হয়ে যাওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে রয়েছে। বাইক চালাতে হবে সাবধানে।
বড় ডিসিশন ভাবনা চিন্তা করে নিতে হবে। নতুন কোনো একটা এডুকেশনে যুক্ত হতে চাইছেন, সেই শিক্ষাক্ষেত্রটা আপনার জন্য কতটা বেনিফিশিয়াল হবে। জাস্ট গতকাল মকর রাশির একজন মানুষ আমার কাছে এসেছিলেন এবং তিনি বলছেন তিনি চাকরি ছেড়ে বিদেশে একটি পড়াশোনার জন্য যাবেন এবং সেই পড়াশোনাটা কমপ্লিট হলে পরে তিনি একটা খুব ভালো চাকরি পাবেন, কিন্তু সেই পড়াশুনোর জন্য, সেই কোর্স কমপ্লিট করবার জন্য তার সত্তর হাজার ডলার খরচা করতে হবে। সত্তর হাজার ডলার মানে প্রায় ষাট লক্ষ টাকা তাকে খরচা করতে হবে। এই ষাট লক্ষ টাকা খরচা করাটা কতটা যৌক্তিক তার উত্তর খুঁজতে তিনি আমাদের কাছে এসেছিলেন। তো এই যে ডিসিশন, এইরকম ডিসিশন কিন্তু মকরকে নিতে হবে এবং যে ডিসিশন হয় আপনাকে একদম টপে নিয়ে যেতে পারে কিংবা একদম আপনাকে নিচে ফেলে দিতে পারে। তাই এই ধরনের সিদ্ধান্ত যদি মকরকে নিতে হয়, অতিরিক্ত সাবধানতার সঙ্গে এই সিদ্ধান্ত নিতে হবে। কোনো রকম হঠকারিতা সেটা কিন্তু মকর করতে পারবেন না। হাতের কাজগুলির ক্ষেত্রে দক্ষতা বাড়বে। বাড়ির পুরনো জিনিসপত্রের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। কোনো একটা বিষয় খারাপ হয়েছে কিন্তু সেটাকে চেঞ্জ করবেন, সেটা করতে পারছেন না। বাড়ির পুরনো জিনিসপত্রগুলোর যথেষ্ট গুরুত্ব আপনার কাছে বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা সেটা আসতে চলেছে। স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে এবং বিদেশে যাওয়ার পরে এই স্বল্পকালীন প্রোগ্রামকে আরেকটু লেন্দি করে তুলবার ক্ষমতা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। মানসিক দিক থেকে বেশ কনফিডেন্ট হয়ে উঠতে চলেছেন আপনি। একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হয়ে পড়তে পারে, কিন্তু তা সত্ত্বেও নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। প্রত্যেকটি জিনিসপত্র গুছিয়ে রাখুন। হঠাৎ করে বাবার শরীরটা নিয়েও একটু দুশ্চিন্তায় পড়তে পারেন, তবে ভয়ের কোনো কারণ কিন্তু থাকছে না। সব থেকে বড় বিষয় যেটি আপনাকে করতেই হবে সেটি হলো বন্ধু বান্ধবদের সঙ্গে গোপন কথা শেয়ার করা যাবে না, বাইকটা জোরে চালানো যাবে না। বিপজ্জনক কাজ আপনি করছেন, আপনি একজন মিস্ত্রি মানুষ, ইলেকট্রিকের কাজকর্ম আপনি করেন, ওপর থেকে ঝুলানো অবস্থায় বা ঝুলন্ত অবস্থায় এই কাজকর্মগুলি আপনাকে করতে হয়। হান্ড্রেড পার্সেন্ট সাবধানতা, যত রকম সেফটি মেজার্স নেওয়া যেতে পারে আপনি নিন এবং কাজটি করুন। জীবনে নতুন প্রেম আসতে পারে। পুরনো প্রেমের মধ্যে আপনার মনে হচ্ছে ভেজাল রয়েছে, অর্থাৎ সেই প্রেমিক কিংবা সেই প্রেমিকা তিনি যে আপনার প্রতি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড, এটা কিন্তু একেবারেই হচ্ছে না। আপনি বুঝতে পারছেন যে এই মানুষটার ডেডিকেশনের অভাব রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই চিন্তাভাবনা করুন, সেই মানুষটার থেকে দূরে সরে থাকা, সেই মানুষটাকে দূরে সরিয়ে রাখা, এটা অবশ্যই প্রিপেয়ার করুন। নিজের মনকে শক্ত রাখুন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট অল্প বিস্তর বাড়বে। কিছু কিছু মানুষের মধ্যে হঠযোগ, তন্ত্র সাধনার প্রতি অতিরিক্ত আসক্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। অ্যাকসেপ্টেন্স ফ্যাক্টর এটা কিন্তু ভীষণভাবে কাজ করতে পারে। মানুষটাকে দেখছেন, কথা বলছেন, কিন্তু তাকে নিতে পারছেন না, গ্রহণ করা যাচ্ছে না। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। পায়ের নিচের অংশে, গোড়ালিতে, গোড়ালির আরও নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মকর কিন্তু অনেকটাই সাবধান। এরপরে আমরা চলে আসব অল্প বিস্তর প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে।
প্রথমেই দেখুন, এই যে শনি রাহু কম্বিনেশন হচ্ছে, এর দুটি ইম্প্যাক্ট মূলত, একটি গৃহ সংক্রান্ত, একটি দেহ সংক্রান্ত। দেহ সংক্রান্ত ইম্প্যাক্ট থেকে নিজেকে ফ্রি রাখবার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। প্রতিদিন আঠাশ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনার জন্য উচিত এবং করতেই হবে। দ্বিতীয় বিষয়টি হলো, বাড়ির আশেপাশের জায়গাগুলোকে যথেষ্ট পরিষ্কার রাখুন। বাড়িতে প্রত্যেক দিন ধূপ ধুনো ইত্যাদি দেওয়ার ব্যবস্থা এটা অবশ্যই করুন। নাম যশ প্রভাব প্রতিপত্তি রক্ষার জন্য ধারণ করুন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাইরাইট ব্রেসলেট। যারা অর্থনৈতিক দিক থেকে প্রবল সমস্যার মধ্যে রয়েছেন, এই কম্বিনেশনের সঙ্গে একটি ছয় মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। শারীরিক সমস্যার ক্ষেত্রে যদি তীব্র ব্যথা, যন্ত্রণা ইত্যাদিতে ভোগেন, তাহলে একটি অ্যামেথিস্ট ক্রিস্টাল ব্রেসলেট অবশ্যই ধারণ করুন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আপনাদের প্রশ্নোত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন Arun Das, date of birth এগারো এগারো দু হাজার, টাইম বারোটা পঁচিশ P M, place of birth East Medinipur. আমার গভর্নমেন্ট জব কবে হবে, আর জবের স্টেবিলিটি কবে হবে, আমার ইনকাম সোর্স কবে হবে, একটু বলুন। অরুণ ভাই, তোমার কুম্ভ লগ্ন এবং মেষ রাশি, একাদশে শুক্র এবং কেতুর অবস্থান রয়েছে। এটি তোমার জীবনে বেশ কিছুটা ডিস্টারবেন্স নিয়ে এসেছে। এরই সঙ্গে সঙ্গে দশমপতি মঙ্গল তিনি অষ্টমে অবস্থান করে রয়েছেন। বাড়ির থেকে দূরে চাকরি প্রাপ্তির চেষ্টা তোমার করা উচিত। ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল স্টাডি, টেকনিক্যাল রিলেটেড কাজকর্ম, এটাও তোমার জন্য উচিত। সাতচল্লিশ বছর বয়সের পরে ব্যবসার পরিকল্পনা করা যেতে পারে। এছাড়াও পঞ্চমভাবে রাহুর উপস্থিতির কারণে, একক রাহুর উপস্থিতির কারণে কর্মক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউনস তোমাকে ফেস করতে হবে। প্রয়োজন হলে অবশ্যই তুমি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।